প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অভিনব উদ্যোগ গ্রহণ করল কোচবিহার 1 নম্বর ব্লকের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েত প্রশাসন। শুক্রবার দেওয়ানহাট বাজার এলাকায় বাজার করতে আসা ক্রেতাদের কাছ থেকে প্লাস্টিক ব্যাগ বাজেয়াপ্ত করে তাদের হাতে চটের ব্যাগ তুলে দেওয়া হলো এই গ্রাম পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে। এছাড়াও এই গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার আবেদন জানিয়ে একটি র্যালি পরিক্রমা করে বিভিন্ন রাস্তা। এর পাশাপাশি স্বচ্ছ শিক্ষাঙ্গন ও পরিবেশ বান্ধব বিদ্যালয় হিসেবে এই গ্রাম পঞ্চায়েত এলাকার দুটি প্রাথমিক বিদ্যালয়কে পুরস্কার তুলে দেয় কোচবিহার 1 নম্বর ব্লকের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েত। এছাড়াও সম্প্রতি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে হওয়া অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণও হয় এদিন। এদিন আরও একটি মানবিক পদক্ষেপ গ্রহণ করল এই গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। এই গ্রাম পঞ্চায়েত এলাকার যে সমস্ত শিশুরা অপুষ্টিজনিত রোগে ভুগছে তাদেরও দত্তক নেওয়ার উদ্যোগ গ্রহণ করলেন তারা। সংশ্লিষ্ট এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সদস্য সদস্যদের পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের কর্মীরা যৌথভাবে এই উদ্যোগ নিয়েছেন বলে এদিন জানিয়েছেন এই গ্রাম পঞ্চায়েতের প্রধান কাকলি বর্মন রায়।
আমাদের আজকে স্বচ্ছ ভারত গড়ার লক্ষ্যে আমরা প্লাস্টিক বর্জন, প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক, ব্লক থেকে জেলা এবং রাজ্য আমরা যাতে তৈরি করতে পারি, তার লক্ষ্যে আমাদের ছোট ছোট কর্মসূচি হচ্ছে। বিগত দিনেও আমাদের কর্মসূচি হয়েছে। সেটা হলো প্রাইমারি স্কুলে আমরা সেখানে প্রচার করেছি স্টুডেন্টদের নিয়ে, যারা বাড়িতে গিয়ে বলতে পারে মা বাবাকে যে প্লাস্টিকের থেকে আমাদের কী ক্ষতি হচ্ছে, আমরা প্লাস্টিক যাতে আমরা ব্যবহার না করি, সেই জিনিসগুলো নিয়ে আমার প্রচার চলছে। এবং আজকে যেটা আমরা বিগত দিনে করেছিলাম যে বসে আঁকো প্রতিযোগিতা করেছিলাম প্লাস্টিকের উপর, সেটা নিয়ে আজকে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান করলাম। এবং স্বচ্ছ শিক্ষাঙ্গন ও পরিবেশ বান্ধব গ্রাম যে বিদ্যালয় আছে দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের মধ্যে, সেই দুটো বিদ্যালয়ের শিক্ষকদের আমরা আজকে পুরস্কৃত করলাম। এবং ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে আমরা র্যালি করলাম, সাধারণ মানুষদের আমরা প্রচার করলাম হাটে, এবং যাতে ওনারা প্লাস্টিকের পরিবর্তে চটের ব্যাগ ব্যবহার করে।